আজকে বানাবো একটু ভেজিটেবল এগ পাস্তা। তো চলো, বানানোর কথা ছিল আমার শ্বশুর মশাইয়ের হাতে করে নিয়ে আসছিল সবই, কিন্তু তার বানানো হলো না, সেটাই আমি বানাচ্ছি। বলে দিছে যে কিভাবে কি বানাবি। তো চলো সেই আর কি পাস্তা বানানোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো চলো বিকেলবেলা একটু সন্ধেবেলা আর কি একটু পাস্তা বানাবো, একটু খাবো, যেহেতু ঘরেই ছিল আর সবজিগুলো যেহেতু নেতিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে বানিয়েই ফেলি। তো বাবিনও ঘরে আছে, আমিও ঘরে আছি। পাস্তা বানানোর জন্য যা যা নিয়ে নিছি তা হচ্ছে দুরকম ডিজাইনের ভ্যারাইটিস পাস্তা, লঙ্কা কোচানো, পেঁয়াজ কোচানো, ক্যাপসিকাম কোচানো, বিনস কোচানো, গাজর কোচানো, বাঁধাকপি কোচানো, সব কিছুই বাপি আইনা রেখে গেছিলো। একটা কথা আছে, খাওয়া দাওয়া ঘুরে বেড়ানো সব কিছু রিজিকের ব্যাপার, যার কপালে থাকে সেই করে। আমার কপালেই ছিল, আমার হাতেই রান্না ছিল, আমার হাতেই রান্না আর কি খাবে সবাই। প্রথমে আর কি একটা সসপ্যানে জল বসিয়ে এক চিমটি এক চামচ লবণ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি গরমটা হয়, আমার গ্যাসটা অপচয় কম হয়, গ্যাস। তো যাই হোক, তারপরে একটা কড়াইটা ধুয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, এদিকে পাস্তাগুলো দিয়ে দিই, কারণ এদিকে জলটা গরম হয়ে গেছে, সাথে বলকও উঠে গেছে। তো একটু নাড়া দিয়ে আর কি ঢাইকা দেবো, যাতে গা লাগা না হয়, একটা আরেকটার সাথে যুদ্ধ ঝামেলা না করে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর একটু তেল দিয়ে দিলাম। আর এই যে দুইটা ডিম পরে নিয়ে আসলো আমার বরমশাই, ভদ্রলোক ঘুমাচ্ছিল, ডাকিনি, পরে উঠে আর কি ডিম দুটো নিয়ে এলো। আর পাস্তার সাথে যা যা দিব সব কিছু আমার শ্বশুরমশাই বাপি বইলা দিছে, এইটা এইটা এটার পর দিবি। সয়া সস দিছে, চিলি সস দিছে, তার সাথে টমেটো সস, এই তিনটে একটু আর কি দিয়ে আর লাস্টে কি আর কি ফিনিশিং নাড়াচাড়া দেবো। তো চলো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে একটু বাঁধাকপি কুচোনো, গাজর কুচানো দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এখন ক্যাপসিকামটা দেবো না, ক্যাপসিকামটা যেহেতু নরম জাতীয় তাই একটু পরে দেবো। আর এর সাথে দেবো হচ্ছে গিয়ে বিনসটা অ্যাড করে তিনটা নাড়াচাড়া দেবো। এইভাবেই আর কি আমি পাস্তা করলাম, এটা করলাম। তো যাই হোক, এটা আমার সেকেন্ড টাইম আর কি পাস্তা বানানো। এর আগে আমাদের বাড়িতে একবার বানাইছিলাম, তো দেখি এরা খেয়ে কি বলে। তো তোমরা কিভাবে কি পাস্তা বানাও অবশ্যই জানাবার, আমারটা দেখো। হ্যাঁ, তো বিনস টিনস সব কিছু দিয়ে নুন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করলাম। আর এইদিকে সেই পাস্তাটা তো সেদ্ধ হয়ে গেছে, নামায়া নিছি। নামায়া আর কি ছাঁকনির মধ্যে ওর একটু ছাকনা দিছি, দিয়ে আর কি একটু ঝরঝরা হয়েছে, গা লাগা হয়নি, ঝরঝরা ভালোই হয়েছে। তো আমি রান্না করতে করতে সে আসলো, তারে প্রথমেই বলছিলাম যে আমার একটু হেল্প করো, বলছে হ্যাঁ করবে। এর মধ্যে তার আবার একটা অফিসের কাজ হইলো, ল্যাপটপ নিয়ে বসলো। যেহেতু আমাদের দুজনেরই একটু পাস্তা খেয়ে বেরোনোর কথা, তো আইসা আমাকে একটু হেল্প করতেছে যাতে রান্না বাড়িটা তাড়াতাড়ি একটু হয়। তো সে তো খুন্তি ধরছে, আমি এইদিকে আর কি টুকটাক করতেছি। ডিমটা দিয়ে দিলাম, ডিমটা অ্যাড করে তেলটা একটু দিয়ে নাড়াচাড়া করে সেই যে ছাঁকনিতে আর কি ছাঁকা দেওয়া পাস্তাগুলো ঝরঝরা সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তার সাথে সয়া সস, চিলি সস আর এর সাথে অ্যাড করব অনেকটা পরিমাণে টমেটো সস। এই তিনটে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দেবো। টমেটো সস আমি প্রায় কিছুর মধ্যেই দিয়া খাই, তো এটার সাথেও আর কি দিয়েই দিলাম এভাবেই। বাপি বলে দিছিল যেভাবেই করবার, আমি টুকটাক রান্নার ভিডিও দেখি ফেসবুকে, এভাবেই করছিল, তো ভাবলাম যে হ্যাঁ। তবে প্রথমেই দেখে আর কি কালারফুল মনে হইতেছিল। তো এর সাথে আরেকটু বিট নুন আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর আমার শাশুড়ি মায়ের ক্যাশ করে রাখা হচ্ছে লঙ্কার আর গুঁড়া, যেটা উনি করে রাখছিল, দিয়ে নাড়াচাড়া দিয়ে প্লেটে নামানোর পালা। দেখো তো কালারটা কেমন হয়েছে, আর টেস্টটা তো তোমরা বলতে পারবা না, কারণ না খাইলে তো একদিন চলে আসো টেস্ট করার জন্য। তো এই তো এক থালা পাস্তা সন্ধ্যাবেলা আর কি করে নিলাম, সবাই মিলে তিনজন বসে খাবো, আমি, বর, শাশুড়ি মা। সবার জন্য প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। এই ছিল আমার পাস্তা করা, মূলত করার কথাটা ছিল বাপির, তো আমি করলাম, বাপি চলে গেছিলো একটা অফিসের কাজে, করে সবাইকে নিয়ে খাইলাম। পাস্তাটা আমার মোটামুটি ভালোই লাগছে, আর ওরাও বলছে যে খুব ভালোই হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবে পাস্তা বানিয়ে খেও। টাটা।